অবশেষে চন্দ্রাশীষকে সরিয়ে দিয়ে শ্যামলীকে বিয়ে করে নিল অনিকেত। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন। চন্দ্রাশীষকে বিয়ে করার জন্য শ্যামলী ছাদনাতলায় আসবে। শ্যামলী ছাদনাতলায় আসলে চন্দ্রাশীষ আর শ্যামলী সাত পাকে ঘুরবে, আর তখনই শ্যামলী এই সমস্ত কিছু মেনে নিতে পারবে না। মনে মনে বলতে থাকবে, আমি তো এরকম কিছু চাইনি, আমি মনে প্রাণে স্যারকে ভালোবেসেছিলাম, তাহলে কেন আমার অন্যজনের হাত থেকে সিঁদুর পড়তে হবে? আমি কিছুতেই পারবো না অন্য কাউকে নিজের স্বামী হিসেবে মেনে নিতে। এরকমটাই বলতে থাকে শ্যামলী। অন্যদিকে অনিকেত জানতে পেরে যায় শ্যামলীর সাথে চন্দ্রাশীষের বিয়ে, তাই অনিকেত নিজেকে ধরে রাখতে পারে না। অনিকেত দৌড়ে সে ছাদনাতলায় চলে আসে আর শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী আপনি কি করে পারছেন আমাকে রেখে চন্দ্রাশীষকে বিয়ে করতে? আমি আপনাকে খুব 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 ভালোবাসি, আর আমি জানি আপনিও আমাকে অনেক ভালোবাসেন, তাহলে কিভাবে পারছেন আমাকে রেখে অন্য কারো হাতে সিঁদুর পরতে? আপনি তো একদিন বলেছিলেন যে আমার হাতে সিঁদুর নিয়ে আপনি চিতায় উঠবেন, তাহলে এবার কেন আপনি অন্য কারো হাতে সিঁদুর পরছেন? আমি এসব মেনে নিতে পারবো না। এইটা বলে চন্দ্রাশীষকে সেখান থেকে সরিয়ে দিবে অনিকেত। চন্দ্রাশীষ সেখান থেকে যেতে চাইবে না, সবার সামনে সিন ক্রিয়েট করবে, কিন্তু অনিকেত শ্যামলীকে নিয়ে সেখান থেকে চলে আসবে, পালিয়ে এসে শ্যামলীকে বিয়ে করবে। হ্যাঁ বন্ধুরা, এরকমটাই দেখবেন kon gopone mon bheseche ধারাবাহিকের আগামী পর্বতে। এই আপডেটটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।